মেয়েটি সহজ সরল হওয়ার কারণে এলাকার লোকেরা মেয়েটির সাথে যেসব জঘন্য ঘটনা ঘটায় দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এছাড়া এই মুভিতে রয়েছে মজার সব ঘটনা আর জীবনের সহজ কিছু বিষয়। তো চলুন আজকের গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতেই নির্মা নামের একটি মেয়ে একটা কার কিনে। এরপর সে নিজেই কারটা চালিয়ে অফিসের দিকে যেতে থাকে আর ফোন করে তার মাকে এই খুশির খবরটা জানায় যে আজ শোরুম তাকে গাড়ি ডেলিভারি করেছে। এরপর নির্মা অফিসে পৌঁছে যায়। তো নির্মা আসলে যে অফিসে কাজ করে এটা একটা চাইনিজ ট্যুরিস্ট গাইড কোম্পানি। তো নির্মার বস নির্মাকে চায়না থেকে কিছু লোক ইন্ডিয়ার ধারাবি বস্তিটা ভ্রমণ করতে এসেছে, তাদেরকে পুরো বস্তিটা ঘুরিয়ে দেখানোর দায়িত্বটা দেয়। সিন চলে আসে ধারাবি বস্তিতে। আমরা দেখি নির্মা সেই চাইনিজ ট্যুরিস্টদেরকে ধারাবি বস্তিটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, কিন্তু নির্মার সহজ সরল মনে যেই না বলে এটা সেই জায়গা যেখানে চায়না চেয়েও বেশি নকল মাল তৈরি হয়। ব্যাস, এটা শুনতেই চাইনিজ লোকগুলো রেগে মেগে নির্মার দিকে তাকায় আর নির্মা বুঝে যায় এই সত্যটা বলা তার উচিত হয়নি। তো রাতের বেলায় দেখি নির্মা নতুন গাড়ির শুভকামনায় মন্দিরে পূজা দিতে আসে, কিন্তু সে কোথায় গাড়ি পার করবে খুঁজে পাচ্ছে না। এমন সময় একজন এসে বলে, ম্যাম গাড়ি পার করবেন? নির্মা বলে হ্যাঁ। তখন লোকটি একটা পার্কিং টিকিট লিখে নির্মাকে ধরিয়ে দিলে নির্মা বলে কোথায় পার্ক করব? তখন লোকটি বলে ম্যাম আমি পার্ক করে দিচ্ছি। নির্মা বলে ওকে, তবে একটু সাবধানে চালিও, গাড়িটা একদম নতুন। লোকটি বলে ম্যাম টেনশন নিয়েন না, এটা তো আমাদের প্রতিদিনের কাজ। এরপর নির্মা পূজা শেষ করে ফিরে আসলে সে পার্কিং লোকেশনটা খুঁজে না পেয়ে পুলিশ প্রশাসনের একটা লোকের কাছে টিকিটটা দেখিয়ে বলে, স্যার এই পার্কিংটা কোথায়? লোকটি টিকিটটা দেখে বলে, ম্যাম এটা তো পাবলিক টয়লেটের রসিদ। এটা শুনে নির্মা বুঝে যায় তার গাড়ি চুরি হয়ে গেছে। নির্মা তখন পুলিশ স্টেশনে আসে। এরপর পুলিশ কমপ্লেন লেখার পর টেনশনে পাশে থাকা একটি বেঞ্চে এসে বসে পড়ে। সেই বেঞ্চের আরেক পাশে একটা লোক বসেছিল। সে নির্মাকে দেখে বলে, আপনার গাড়ি চুরি হয়েছে তাই না? নির্মা মাথা নাড়িয়ে হ্যাঁ জানালে লোকটি বলে, আপনার হাতে 3 দিন সময় আছে, এর মাঝে যদি খুঁজে না বের করতে পারেন তো ভেবে নিন গাড়ি শহরের বাইরে চলে গেছে। এটা শুনে নির্মা বলে, পুলিশ তো বলল পেয়ে যাব। লোকটি হেসে বলে, ম্যাম এটা তো ওরা বলবেই, বাট এই 3 দিন ওরা চেয়ার থেকে উঠবেই না। এরপর লোকটি বলে, আমি একজনের নাম্বার দিচ্ছি, লিখে নেন, সে 100% আপনার গাড়ি খুঁজে দিবে। নির্মা অবাক হয়ে বলে, এর জন্য তাকে কত টাকা দিতে হবে? লোকটি হেসে বলে, সে একটু তার ছেঁড়া টাইপের আর তার নাম আর্টিস্ট, বাট যদি আপনাকে তার মনে ধরে তো ফ্রি করে দিতে পারে। এটা শুনে নির্মার নাম্বারটা নিয়ে নেয়। এদিকে নির্মা যে গাড়ি হারিয়েছে সেটা সে তার মাকে জানাতে পারে না। তো পরদিন ওই লোকটি ফোন করে। তো নির্মা লোকটির সাথে দেখা করতে চাইলে লোকটি একটা লোকেশনে আসতে বলে। সিন কাট হয়ে চলে আসে সেই ঠিকানায়। নির্মা এসে দেখে এটা তো একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং।
নির্মা বিল্ডিং এর ভিতরে ঢুকে আর দেখে লোকটি রান্না করছে। এমন সময় লোকটি বলে ওঠে, তুমি? নির্মা বুঝতে পারে এই লোকটি সেই আর্টিস্ট। নির্মা ভয়ে নার্ভাস হয়ে থাকে। আর্টিস্ট তো নির্মার এমন সহজ সরলতা এবং নার্ভাসনেস দেখে অবাক হয়ে নির্মার দিকে চেয়ে থাকে। এমন সময় নির্মার ফোনে একটা ট্যুরিস্টের কল আসলে নির্মা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায় এবং সাইডে গিয়ে তার সাথে চাইনিজ ভাষায় কথা বলতে থাকে। তো নির্মা কথা শেষ করে ফিরে আসলে আর্টিস্ট বলে, তুমি চাইনিজ ভাষা জানো? নির্মা বলে, হ্যাঁ। আর্টিস্ট বলে, চাইনিজ ভাষায় গালি দিতে জানো? নির্মা বলে, আমি কোনো ভাষাতেই গালি জানি না। আর্টিস্ট অবাক হয়ে বলে, কি? নির্মা মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। এটা শুনে আর্টিস্ট হাতে একটা চাকু নিয়ে নির্মার দিকে আসতে থাকে আর বলতে থাকে, জীবনে একবারও এটা বলনি, ধুরবাল, মেজাজটাই খারাপ হয়ে গেল। নির্মা মাথা নাড়িয়ে না না জানায়। এরপর আর্টিস্ট চাকু হাতে নির্মার একদম কাছে চলে আসলে নির্মা ভয়ে আর্টিস্টের চোখে স্প্রে মারে, বাট নার্ভাস থাকার কারণে মিস্টেকলি সেটা নিজের চোখেই যায় আর নির্মা কষ্টে চিৎকার দিয়ে ওঠে। এরপর দেখি নির্মা আর্টিস্টের দেওয়া আইস ব্যাগ চোখের উপরে ঠেসে ধরে ছটপট করছে আর বলছে, আমি হয়তো আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি, তাই আপনি নিশ্চয়ই এখন আমার হেল্পটা করবেন না, কিন্তু স্যার আপনি যদি পারেন প্লিজ আমার হেল্পটা করুন, এই শহরে আমার আর কেউ নেই। আর্টিস্ট বলে ওঠে, গাড়ি কোথায় থেকে হারিয়ে গেছে? নির্মা বলে, স্যার মহালক্ষ্মী মন্দিরের কাছ থেকে। আর্টিস্ট বলে, আগামীকাল কখন গাড়ি খুঁজতে বের হব তা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেব। পরের দিন সিন চলে আসি বিশাল একটা কার ওয়ার্কশপে, যেখানে পুরনো কার কেনা বেচা এবং মডিফাইয়ের কাজ হয়। সিন ওয়ার্কশপের ভেতরে আসলে আমরা একটা লোককে দেখতে পাই, এনার নাম ফায়েজ ভাই। এই ফায়েজ ভাই এই শহরের নামকরা একজন গ্যাংস্টার। এর ক্ষমতা অনেক, বাট দুইটি দুর্বলতা আছে। এক, হিন্দি পুরনো আমলের গানের প্রতি দুর্বলতা। দুই, এর একটা ছাগল আছে নাম বাহাবুলি। এই শহরের বিভিন্ন জায়গায় যখন ছাগল লড়াই হয় তখন ফারাজ ভাই এই বাহাবুলিকে সেই লড়াইগুলোতে লাগিয়ে দেয় আর বারবার বাহাবুলি জিতে গিয়ে ফায়েজ ভাইয়ের সম্মান বহাল রাখে। এরপর দেখি আর্টিস্ট নির্মাকে নিয়ে গাড়ি খুঁজতে বের হয়েছে। যাওয়ার পথে আর্টিস্ট নির্মাকে বলে, জীবনে কখনো কি কিছু চুরি করেছো? নির্মা বলে, না, কখনোই না। আর্টিস্ট বলে, সবাই কখনো না কখনো চুরি করে, একদিন তুমিও করবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। এটা শুনে নির্মা তো রীতিমতো থ মেরে যায়। এরপর তারা একটি জায়গায় এসে পড়ে। জায়গাটা দেখে নির্মা ভয় পেয়ে যায়। তারপরেও নির্মা আর্টিস্টের পিছন পিছন সেখানে ঢুকে পড়লে দেখে সেখানে শত শত বাচ্চারা কেন জানি পয়সা বা কয়েন প্যাকেট করছে। এরপর ইউকে ভাই নামের একজন পঙ্গু লোক আসলে আর্টিস্ট খুশি হয়ে যায়, কারণ আর্টিস্ট আসলে এতক্ষণই ইউকে ভাইয়ের অপেক্ষা করছিল। তো আর্টিস্ট নির্মাকে বলে, ইউকে ভাই আমার খুব কাছের বন্ধু। তো আর্টিস্ট ইউকে ভাইয়ের পাশে এসে বসে ও আলাপ শুরু করে। ইউকে আর্টিস্টকে বলে, বলো ভাই কি হেল্প করতে পারি? আর্টিস্ট নির্মাকে দেখিয়ে বলে, 2 দিন আগে মহালক্ষ্মী মন্দির থেকে ওর i10 মডেলের একটা কার চুরি হয়েছে। এটা শুনেই ইউকে গাড়ির নম্বরটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে দেয় ও নির্মাকে বলে, আপনি একদম টেনশন মুক্ত থাকেন। এটা শুনে আর্টিস্ট ইউকেকে বিদায় জানিয়ে সেখান থেকে বের হয়। নির্মা অবাক হয়ে আর্টিস্টকে জিজ্ঞেস করে, এ লোকটি কিভাবে গাড়ি খুঁজে বের করবে?
আর্টিস্ট বলে, মন্দিরের সামনে যারা ভিক্ষা করে তারা খোঁজ করবে। পরের দিন সে নির্মার অফিসে আসলে দেখি নির্মা এই দুই দিন গাড়ি খোঁজার চক্করে ঠিকমতো অফিসে আসতে পারেনি, তাই তার বস তাকে বকাবকি করছে। এরপর আর্টিস্ট নির্মাকে বলে, আমাদেরকে একটা লোকের সাথে দেখা করতে হবে। রাতের বেলা দেখি আর্টিস্ট নির্মাকে নিয়ে একটা জায়গায় এসেছে। এরপর মর্তুজা ভাই একটা গাড়ি করে সেখানে পৌঁছায়। ও এদেরকে গাড়িতে উঠতে বলে। তখন আমরা দেখি এটা তো সেই লোক যে নির্মার গাড়িটা চুরি করেছিল। তো মর্তুজা ভাই আর্টিস্টকে বলে, সরি ভাই, আমি জানতাম না আপনি ইউকে ভাইয়ের এত কাছের বন্ধু। এরপর মর্তুজা ভাই নির্মার উদ্দেশ্যে বলে, আপনাকে কষ্ট দিয়েছি, তার জন্য সরি ম্যাম। নির্মা বলে, it's okay. গোলবান্দাই ভাইয়ের ওয়ার্কশপে আপনার আই-10টাও সেখানেই আছে। আর্টিস্ট আর নির্মা হাসি ঠাট্টা করতে করতে সেই ওয়ার্কশপে পৌঁছালে নির্মা খুশি হয়ে বলে, একটু পর আমি আমার গাড়িটা ড্রাইভ করব। তো এরা বৃষ্টির মাঝে ছাতা নিয়ে গাড়ি থেকে বের হলে একটা লোক এদেরকে দেখে সাথে করে ভিতরে নিয়ে যেতে থাকে। এরপর নির্মা খুশিতে আত্মহারা হয়ে যায় ও ছাতার নিচ থেকে বের হয়ে বৃষ্টিতে ভিজতেই সে তার গাড়িটির দিকে দৌড় দেয়, কিন্তু সে রুমে ঢুকতেই থমকে যায়। সে দেখে তার গাড়ির কোনো অস্তিত্ব নেই, পুরো গাড়িটার পার্ট বাই পার্ট খুলে বিক্রি করা হয়েছে আর সামান্য কিছু অংশ ও নাটবল্টুগুলো এখানে পড়ে আছে। ওদিকে নির্মাকে এভাবে থমকে যেতে দেখে আর্টিস্টও হতাশ হয়ে যায়। সিন এক সপ্তাহ পর আসলে দেখি আর্টিস্ট ইউকের কাছে এসেছে এবং ইউকে কার সাথে যেন ফোনে কথা বলছে। তো ফোন কলে কথা বলা শেষ করে ইউকে বলে, ভাই তোমার সন্দেহই ঠিক, ওই মর্তুজা আমাদেরকে মিথ্যা বলেছে। সে গাড়ি গোলবন্ধ ভাইকে দেয়নি, বরং সে গাড়িটা ফায়েজ ভাইকে দিয়েছে। এটা শুনতেই আর্টিস্ট থমকে যায়, কারণ ফায়েজ ভাই শহরের কুখ্যাত গ্যাংস্টার। কারণ তার কাছ থেকে গাড়ি ফেরত আনা তো ইম্পসিবল বটে, বরং ফেরত চাইতে গেলে জীবনটাও হারাতে হবে। এরপর একদিন নির্মা পত্রিকায় তার গাড়িটা দেখতে পায়, যেখানে ফায়েজ ভাইয়ের পিছনে থাকা গাড়িটা নির্মার। নির্মা তখন রেগেমেগে আর্টিস্টকে দেখায়। আর্টিস্ট বলে, তোমার গাড়ির সাইডে যে লোকটি দাঁড়িয়ে আছে জানো সে কে? নির্মা বলে, সে যাই হোক, ওই লোকের সাইডে যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওটা আমার। তখন আর্টিস্ট বলে, আমাদের কাছে বিকল্প একটা রাস্তা আছে। এটা শুনে নির্মা আবার হেসে ওঠে। ও খুশি হয়ে আর্টিস্টের দিকে তাকালে সিন চলে আসে একটা বার্থডে পার্টিতে। কিছুক্ষণের মাঝে আমরা বুঝতে পারি এটা ফায়েজ ভাইয়ের ছাগল বাহাবুলির বার্থডে পার্টি। তো এই পার্টি উপলক্ষে ফায়েজ ভাই বিশাল খাওয়া দাওয়ার আয়োজন করেছে। আর আমরা দেখি আর্টিস্ট এখানে বাবুর্চি সেজে এসেছে, আর এখানে ফারুক নামের আরেকজন বাবুর্চি এসেছে, যার সাথে আবার আর্টিস্টের আগে থেকে খুব ভালো সম্পর্ক। তাই আর্টিস্ট ফারুক ভাইয়ের থেকে কৌশলে জানতে পারে যে আগামীকাল বাহুবলীর বিশাল একটা ফটোশুট হবে, আর তাই ছাগলের মেকআপ করানোর জন্য ফায়েজ ভাই বিউটি পার্লার থেকে মেয়েও ভাড়া করেছে। এটা শুনে আর্টিস্ট কিছুক্ষণ ভাবে ও নির্মাকে মেসেজ করে রাত 8টায় একটা ছাগলের হাটে আসতে বলে। নির্মা সেই হাটে আসলে আর্টিস্ট তার প্ল্যানের সবকিছু নির্মাকে খুলে বলে ও তার বাহুবলীর মতোই দেখতে এমন একটা ছাগল কিনে ফিরতে থাকে। পরের দিন সকালে দেখি ফায়েজ ভাইয়ের বাড়ির সামনে এসে একটা ট্যাক্সি থামে। এরপর সেটার ভেতর থেকে নির্মা বের হয়। নির্মার হাতে মেকআপ বক্স দেখে আমরা বুঝতে পারি সে ফেক মেকআপ ম্যান হিসেবে ফয়েজ ভাইয়ের বাড়িতে ঢোকার প্ল্যান নিয়ে এসেছে। এমন সময় একজন এসে বলে, এই যে বিউটি পার্লার, এদিকে আসো। এই বলে লোকটি চলতে শুরু করলে নির্মা লোকটির পিছন পিছন হাঁটতে শুরু করে। এরপর নির্মা একটি রুমে ঢুকে আর্টিস্টকে ফোন দিয়ে সবকিছু বলে। আর্টিস্ট তখন নকল ছাগলটা সাথে নিয়ে ফয়েজ ভাইয়ের বাসার পেছনে যেতে থাকে, আর অপরদিকে নির্মা বাহুবলীকে বাসার পেছনের দিকে নিয়ে যায়, কিন্তু বাসার পেছনের গেটে তালা দেওয়া। তখন আর্টিস্ট বলে, মাথায় হেয়ার পিন আছে? নির্মা বলে হ্যাঁ। নির্মা তখন হেয়ার পিন দিয়ে তালাটা খোলার চেষ্টা করে, বাট খোলে না। তাই নির্মা তাড়াহুড়ো করে সেখানে থাকা একটা লোহার হাতিয়ার দিয়ে তালাটা খুলে ফেলতেই আর্টিস্ট নকল ছাগলটা নিয়ে ভেতরে ঢোকে। তখন নির্মা নকল ছাগল নিয়ে রুমে চলে আসে এবং মেকআপ করে। তখন একটি লোক পানির বলে, ম্যাম মেকআপ হয়ে গেলে জানিও। এ বলে লোকটি চলে গেলে নির্মা তাড়াহুড়ো করে কেটে পড়তে গেলে সেই লোকটির সামনে পড়ে যায়। লোকটি আজবভাবে নির্মার দিকে তাকালে নির্মা ভয়ে ভয়ে বলে, মেকআপ সেট হতে প্রায় আধা ঘন্টা লাগবে। তো এরপর নির্মা বাসা থেকে বের হয়ে তাড়াহুড়ো করে গাড়ির কাছে পৌঁছাতেই আর্টিস্ট গাড়ি স্টার্ট দেয় এবং তারা বাহুবলীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সিন ফয়েজ ভাইয়ের কাছে আসলে দেখি এদিকে এরা বুঝতে পেরেছে যে বাহুবলীকে কেউ চুরি করে নিয়ে গেছে। এটা দেখে ফয়েজ ভাইয়ের মাথায় তো রক্ত উঠে যায়। সিন রাতের বেলা নির্মার বাড়িতে আসতে দেখি আর্টিস্ট ও নির্মা নুডলস খেতে বসেছে, কিন্তু নির্মার বাসাতে চপস্টিক থাকলেও চপস্টিক দিয়ে কিভাবে খেতে হয় সেটা নির্মা জানে না। তাই আর্টিস্ট নির্মাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে চপস্টিক ধরতে হয় এবং কিভাবে সেটা দিয়ে নুডলস তুলতে হয়। এভাবে আর্টিস্টের কিছুক্ষণ চেষ্টার ফলে নির্মা শেষমেশ চপস্টিক দিয়ে কিছু নুডলস তুলতে পারে। এদিকে ফয়েজ ভাইয়ের মনের কষ্টে বসে বসে পুরনো দিনের হিন্দি গান শুনছে। এমন সময় আর্টিস্ট কল করে বলে, বাহুবলী আমার কাছে আছে। এটা শুনতে ফয়েজ ভাই হুঙ্কার দিয়ে উঠলে আর্টিস্ট বলে, কুল ডাউন, আমি যা বলতে যাচ্ছি তা মনোযোগ দিয়ে শোনো, নয়তো বাহুবলীকে জীবিত নয় মাংস আকারে পাবে। ফয়েজ ভাই তো চুপ। আর্টিস্ট বলে, যে আইটেম কার্ড তোমার লোক মহালক্ষ্মী মন্দির থেকে চুরি করেছে ওটা আবার সেখানেই রেখে আসো। এ বলে আর্টিস্ট কলটা কেটে দেয়। ফয়েজ ভাই তো রীতিমতো অবাক, সে ভেবে পাচ্ছে না এই আইটেম কার্ডের জন্য কেউ বাহুবলীকে চুরি করার মতো হিম্মত করলো, কারণ কি? এরপর ফয়েজ ভাই খোঁজ নিয়ে জানতে পারে এই কাজ কে করেছে। অন্যদিকে আর্টিস্টও জেনে যায় যে ফয়েজ ভাই সবকিছু জেনে গেছে, তাই সে দ্রুত নির্মাকে ফোন করে স্টেশনে আসতে বলে। সে নির্মার বাসাতে আসলে দেখি নির্মা কেবল বাসা থেকে বের হচ্ছে। তো বের হওয়ার সময় ছাগলটার দিকে নজর গেলে দেখে ছাগলটা নির্মার দিকে মায়াবী এক নজরে চেয়ে আছে। এটা দেখে নির্মা থমকে যায়। ওদিকে আর্টিস্ট না নির্মাকে খুঁজে পাচ্ছে না ফোন কলে পাচ্ছে। আর্টিস্ট এবার স্টেশন থেকে দৌড়াতে শুরু করে। এদিকে সিন ফয়েজ ভাইয়ের বাড়ির ভিতরে আসলে দেখি ফয়েজ ভাইয়ের একটা ছেলে বাহিরে বসে সিগারেট খাচ্ছে। হঠাৎ তখন সে বাহুবলী সহ নির্মাকে দেখতে পায়। এরপর ফয়েজ ভাইও বাহিরে আসতেই দেখি নির্মা বাহুবলীকে নিয়ে এখানে আসছে। তো ফয়েজ ভাই রেগে মেগে নির্মার একদম সামনে এসে দাঁড়ালে নির্মা ভয়ে কলিজা শুকিয়ে যায়। ঠিক এমন সময় আর্টিস্টও সেখানে হাজির। নির্মা পিছনে তাকিয়ে আর্টিস্টকে দেখলে আর্টিস্ট ইশারায় বলে, যা করার জন্য এসেছো কনফিডেন্সের সাথে করে যাও। এটা শুনে নির্মার ফেসে হাসি এবং বুকে সাহস চলে আসে। সে এবার ফয়েজ ভাইয়ের আরও কাছে এসে বলে, না আপনাকে কোনোভাবে কষ্ট দিয়ে আমার উদ্দেশ্য ছিল না, আপনাকে অপমান বা ছোট করা আমার উদ্দেশ্য ছিল। আমি শুধু আপনাকে এটা ফিল করাতে চেয়েছিলাম যে কেউ যদি আমাদের থেকে এমন কোনো জিনিস ছিনিয়ে নেয় যাকে আমরা অনেক বেশি ভালোবাসি, তাহলে কেমন ফিল হয়। ফয়েজ ভাই কিছু না বলে শুধু চেয়ে আছে। নির্মা বলে, আমি বুঝছি আপনার এখন অনেক রাগ হচ্ছে, আমারও এমন রাগ হচ্ছিল যখন বুঝতে পারলাম কেউ আমার গাড়িটা চুরি করে পালিয়েছে, এজন্যই বাহুবলীকে নিয়ে গেছি। কিন্তু পরে ফিল করলাম বাহুবলী কোনো জিনিস নয়, সে আপনার সন্তানের মতো। এ বলে নির্মা বাহুবলীকে ফয়েজ ভাইয়ের হাতে তুলে দিয়ে চলে যেতেই ফয়েজ ভাই তার ছেলেদেরকে বলে, গাড়ির চাবিটা দে। এটা শুনতেই নির্মা হেসে ওঠে। ওদিকে আর্টিস্ট তো মহা খুশি যে নির্মা আজ তার জীবনের সবচেয়ে কঠিন একটা পরিস্থিতি একাই হ্যান্ডেল করে ফেলেছে। এরপর দেখি তারা গাড়িটা নিয়ে সেখান থেকে খুশি মনে চলে যায় আর নির্মা আর্টিস্টকে ধন্যবাদ দেয়। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়।